छोड़ मुझको जाना है मुस्तफा के कदमों में, छोड़ मुझको जाना है। একজন আশিকের বড় মহাব্বত, তিনি লিখছেন, छोड़ मुझको जाना है मुस्तफा के कदमों में, अपना घर बनाना है, अपना घर बनाना है मुस्तफा के कदमों में, छोड़ मुझको जाना है। একটা কথা আপনাদের জিজ্ঞাসা করি, বলুন তো রুজির মালিককে? সবাই একসাথে বলেন না। হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, জান্নাতের মালিক আল্লাহ, সবকিছুর মালিক কে? আল্লাহ। রুজির মালিক। কিন্তু হাদিস শরীফের ভিতরে আছে, ওয়াল্লাহু ইউতি ইন্নামা আনা কাসিমুন, আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ প্রদানকারী, আর রাসূলুল্লাহ হলেন বন্টনকারী। জোরে বলেন কথাটা মনে হয় বুঝতে পারলেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ প্রদানকারী, বেশাক আল্লাহ দেনেওয়ালা, আমার রাসূলুল্লাহ বন্টনকারী। আমি আরো বোঝাচ্ছি, আপনি একটা অনুষ্ঠান করছেন বাড়িতে, 200 লোক দাওয়াত করলেন, ভালো করে শুনুন, 200 লোক দাওয়াত করলেন, মনে মনে ভাবলেন 250 হতে পারে রে, 250-র আইটেম কর। আমরা করি না এরকম? বেশি করে কর, অপমানিত না হয়, ঠিক কি না? কম করা যাবে না। 200 আইটেম করেছেন, 250 হতেই পারে, আপনি করলেন। তারপর শেষে দেখছেন 300 ছাপিয়ে গেছে, আপনার টেনশন হবে না? টেনশন হবে। এবার তরকারির বালতিটা একটা চালাক লোকের হাতে ধরিয়ে দিলেন, যে দেখবে 200-তে 300 হয়েছে, মেপে চালাবে, ঠিক কিনা? এমন করি না আমরা? করি, কিন্তু এটা বাস্তব কথা বলছি। এবার সে চালাচ্ছে, এক ধার থেকে তরকারি দিতে শুরু করেছে, ওই ধার যেতে না যেতেই এদিকে শেষ। তো যখন আপনি খাচ্ছেন, শ্রোতারা খাচ্ছে, তৈরি করেছে যে মালিক, যে আয়োজন করেছে, সব কিছু দিয়েছে, কিন্তু বন্টনটা করবার জন্য একজনকে মালিক মুখতার বানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমি কথাটা কি বোঝাতে পারছি? এবার আপনি খেতে খেতে যখন আপনার তরকারির প্রয়োজন পড়ছে, আপনার ভাতের প্রয়োজন পড়ছে, আপনি কি ওই সাহেবকে ডাকবেন যিনি মালিক, নাকি যিনি বিতরণ করছেন তাকে বলবেন? তাকেই তো ডাকবেন, এ বাবা এইদিকে তরকারিটা দাও না, তার নাম ধরে ডাকবেন অমুক, এদিকে ভাতটা দাও না। কেন তাকে কেন বলছেন? আসলে ব্যাপারটা তা না, আয়োজনটা তিনি করেছেন, কিন্তু বন্টন করার জন্য মালিকটা এখন তাকে বানিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন না। যিনি মালিক তিনাকে কিন্তু দেখা যাচ্ছে না, কথাটা বোঝা যাচ্ছে কি? তিনি কিন্তু লুকিয়ে আছেন, কোথায় আছেন কেউ জানে? আমি অনুষ্ঠানটার আয়োজন করেছি, আমাকে খুঁজে পাওয়া যাবে? এই জায়গাটা, এই অনুষ্ঠানটা আপনারা দেখছেন, হুজুর আয়োজন করেছেন, পীর সাহেব হুজুর আয়োজন করেছেন, কই উনি কই দেখতে পাচ্ছেন? কিন্তু অনুষ্ঠানের সব কিছু তো আপনারা সিস্টেম দেখছেন, তাই না? আসলে যিনি মালিক তিনাকে কিন্তু দেখা যাচ্ছে না, হয়তো আসবেন সময় হলে, কিন্তু বন্টনের সময় তাকে দেখা যাচ্ছে না, তিনি লুকিয়ে আছেন। কিন্তু যিনি বন্টন করছেন তাকে দেখা যাচ্ছে, মালিককে দেখা যাচ্ছে না, বন্টনকারীকে দেখা যাচ্ছে। আর বন্টনকারীর মধ্য দিয়ে মালিক প্রকাশিত হচ্ছে। একবার জোরে বলেন না। রিজিক মাওলা দেতে হ্যাঁ, বাঁটতে মোহাম্মদ হ্যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। রিজিক মাওলা দেতে হ্যায়, রিজিক মাওলা দেতে হ্যায়, बांटते मोहम्मद है, सबका अब दाना है मुस्तफा के कदमों में। छोड़ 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 मुझको जाना है। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना।
মাওলানা মুহাম্মদ।
আজ মনে হয় ছন্দ বলেই শেষ হবে, মনে হয় বক্তব্য হবে না। আর একটা ছন্দ বলবো না কি গো? আর একটা বলি। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদেরকে, আমার আকার আজমাত কেউ কি কখনো মাপতে পারবে নবীর শানকে? আল্লাহ পাক বলছেন ওয়া রাফা'না লাকা যিকরা, আমার নবীর শানকে আমি আল্লাহ পাক উচ্চ পর্যায়ে করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আকার আজমাত, তার শান আমি আপনি আমি আপনি কি হযরতে ওমরে ফারুক মাপতে পারেননি, হযরত ওসমান গনিও মাপতে পারেননি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীর আজমাতকে মাপতে পারেননি, শেরে খোদা হযরত আলীও আমার নবীর শানকে বুঝতে পারেননি। সাহাবাদের কথা ছেড়ে দেন, নবীর অর্ধাঙ্গিনী আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আমার নবীর শানকে মাপতে পারেননি। জোরে বলেন। একদিন আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শান কি? গায়ের লোম ঠাড়ো হয়ে যাবে, আপনার আজমাত কি? আমার নবী বললেন, আয়েশা তোমার ওড়নাটা নাও আর আমাকে টপকে নিজের দিকে টানো। আয়েশা সিদ্দিকা ওড়নাটাকে নিয়ে আমার নবী মুস্তাফার শরীরের উপর দিকে টপকে নিজের দিকে টানলেন। নবী মুস্তাফার চেহারাটা ভেদ করে বেরিয়ে এলো। জোরে বলেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শান কি? আমার নবী বলেন, আয়েশা আমি হলাম নূর। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আয়েশা সিদ্দিকাও জানতেন না আমার নবীর আজমাত কি। ছেড়ে দেন দুনিয়ার জিন্দেগির কথা, আসমানের ফেরেশতারাও জানতেন না আমার নবীর শান কি। জোরে বলেন না।
সুবহানাল্লাহ,
ফেরেশতাদের যিনি লিডার, ফেরেশতাদের যিনি ক্যাডার, ফেরেশতাদের যিনি সর্দার, ফেরেশতাদের যিনি আমির, সেই জিবরিল আমিনও জানতেন না আমার নবীর শান কি। জোরে বলেন। এই প্রথম আসমান থেকে একটা আসমান যেতে কত বছরের রাস্তা? 500 বছর। কত বছর বললাম? 500 বছর। কিসে করে? প্লেনে, রকেটে, ট্রেনে, কিসে? বিদ্যুতের গতিতে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিদ্যুতের গতি কত আপনারা হিসাব করবেন বাড়িতে গিয়ে, প্রতি সেকেন্ডে কত যায়। 500 বছরের রাস্তা যদি বিদ্যুতের গতিতে যাওয়া যায়, প্রথম আসমানকে পৌঁছাতে সময় লাগবে। প্রথম থেকে দ্বিতীয় আসমান আবার 500, দ্বিতীয় থেকে তৃতীয় আসমান আবার 500, তৃতীয় থেকে চতুর্থ আসমান আবার 500, চতুর্থ থেকে পঞ্চম আসমান আবার 500, পঞ্চম থেকে ষষ্ঠ আসমান আবার 500, ষষ্ঠ থেকে সপ্তম আসমান আবার 500, সপ্তম আসমান অতিক্রম করে 3500 বছরের রাস্তা বিদ্যুতের গতিতে অতিক্রম করে যে জায়গাটাতে যাওয়া যায়, সেই জায়গাটার নাম হলো সিদরাতুল মুনতাহা, সৃষ্টি জগতের শেষ সীমানা। জোরে বলেন। এরপর আর কেউ যেতে পারবে না। বিশ্বনবী দয়ার নবী যখন মেরাজে গেলেন, জিবরিল আমিন ওই জায়গায় থামলেন, সিদরাতুল মুনতাহা, আর যেতে পারবো না ইয়া রাসূলুল্লাহ, এটাই হলো সৃষ্টি জগতের শেষ সীমানা, এরপর আপনাকে একাই যেতে হবে। এবার ভাবুন, যেখানে সৃষ্টি জগতের ক্ষমতা শেষ, সেখান থেকে আমার নবীর ক্ষমতা শুরু। একবার জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সিদরাতুল মুনতাহার পর লা মাকাম, তারপর লা জামান, 500 বছরের রাস্তা এক একটা ধাপ পার হতে, তারপর আল্লাহর আরশে আজিম। জোরে বলেন না। এই সব কিছু আমি মেরাজ নিয়ে কিছু বলবো না, আমি শুধু বোঝালাম আমার আকার আজমাত, তার শান ফেরেশতারা বুঝতে পারেনি, জিবরিল আমিনও ধরতে পারেনি। এই জন্য কবি বলছেন, মেরে আকা কি আজমত হুর और मलक से पूछो, मेरे आका की अजमत हूर और मलक से पूछो, मेरे आका की अजमत, मेरे आका की अजमत हूर और मलक से पूछो, जिब्रील चुमा देते हैं, जिब्रील बोशा देते हैं, मुस्तफा के कदमों में छोड़ मुझको जाना है, मुस्तफा के कदमों में अपना घर बनाना है, मुस्तफा के कदमों में छोड़ मुझको जाना है।